রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা, আজ এক নতুন ভিডিও নিয়ে আবারও আমি চলে এলাম। তো দেখে কি মনে হচ্ছে বলো, তোমরা কোথায় এলাম? সবাই ভাববে পিকনিক করতে এসেছি। না না, পিকনিক করতে আসিনি বন্ধুরা। চলো দেখো, পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু দেখবে, তারপরে বলবে। তো দেখো, আমি এসছি, তিন কাকিমা এসছেন, নিয়ে সবাই মিলে আমরা এই দেখো অটো থেকে নামছে ওরা, আমি আগে আগে নেমে গেছি, তারপর রাস্তায় হাঁটা দিতে শুরু করেছি। তো দেখছো কত গাড়ি, ওরে বাস! কিন্তু আমি এই জায়গাটা প্রথম এলাম। গেস করতে পারবে সবাই কোথায় এসছি? দলদলি বাবার আশ্রম। কিন্তু এটা আমার বহু বছর ধরে ইচ্ছে ছিল আসবো আসবো করে, আসতেই পাইনি, কোনো না কোনো কারণে বাধা পেয়ে গেছি, আসতে পারিনি। তো জানো তো, হঠাৎ করে এক কাকিমা এসে পরে বলে, বড় বৌমা যাবে ওই মন্দিরে, গেলে খুব ভালো হতো। আমি বললাম, বাকি বাড়ির কাকিমাদেরকে জিজ্ঞেস করলাম। আর এদিকে দেখো বাচ্চাদের খেলনা টেলনারও বসেছে। জানো বন্ধুরা, অনেকে মুড়ি টুড়ি নিয়ে গেছে, ওখানে খাচ্ছে। আসল হয়তো অনেকে সকাল থেকে এসেছে, তো তাদের তো খেতে পাবে, চপ টপ বিক্রি হচ্ছে, দিয়ে মুড়ি চপ মেখে খাচ্ছে আর কি। আমরা তো সকালবেলা জল খাবার খেয়ে পরে বেরিয়েছি, একটু দেরি করেই বেরিয়েছি আমরা। তো দেখো প্রচুর ভিড়, প্রচুর ভিড়, খুব নাম গান হচ্ছে। তো চলো, এই আশ্রমটা পুরোটাই দেখার আছে নাকি। আমি কিন্তু প্রথমবার এসেছি, যার জন্য কিছুই জানি না এখানে। আর কাকিমারা, হ্যাঁ, আমার বাড়ির কাকিমা, দুটি কাকিমাও প্রথমবার এসছেন, ওনারাও কিছু জানেন না। তো যেই কাকিমা আমাদেরকে সঙ্গে নিয়ে এসছে, সেই কাকিমাই পুরোটা দেখাবে। তো চলো সবাই দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো বন্ধুরা। তবে আশ্রমটা বিশাল। এই কাকিমা আমাদেরকে নিয়ে এসছে, দেখেছো, শিবানী কাকিমা নিয়ে এসছেন। তো ওই জন্য আমাদেরকে চোখে হারাচ্ছে না একবারও, যে কোথায় আমরা থেকে যাচ্ছি। বারবার কাকিমা পেছনের দিকে তাকাচ্ছে, আমরা আছি কি না, আছি কি না, এইভাবে যাচ্ছে আর কি। তো মেজো কাকিমা আস্তে আস্তে হাঁটছে, তো ওই জন্য কাকিমাকে একটু আস্তে আস্তে করে নিয়ে চললাম। তো দেখো এখানে নাকি ওই লটাগড়ি যেটা বলে দিতে হয়, সেটাই কাকিমা বলে দিয়েছিল আমাদেরকে। চলো এখানে লটাগড়ি দেবে, চলো পুরোটা দেখো বন্ধুরা এবারে।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশীর বটে আছে শ্যামলা। ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশীর বটে আছে শ্যামলা। যার যার কার্ডের প্রয়োজন আছে এখান থেকে মনে হয় কার্ড শেষ হয়ে গেছে, সামনে বাসা আছে, বাসা থেকে গিয়ে কার্ড নিতে পারে, বা যদি কারোর কাছে আছে এখান থেকে এসে কার্ড নিয়ে যাবে। বলে দিতে বললো তাই বলে দিলাম। ভাগ্যবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কানার কাছে বসে কানু বাঁশরি বাজায়। বাঁশরি বাজায় রে কানু, বাঁশরি বাজায়, বাঁশরি বাজায় রে কানু, বাঁশরি বাজায়। রাধে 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 শ্রী রাধে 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 বলো রাধে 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 বলো রাধে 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 শ্রী রাধে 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 বলো রাধে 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 বলো রাধে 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 রাধে।
আমরা প্রত্যেকদিন গানে থাকি তো, আমাদের গলার অবস্থা খুব একটা ভালো থাকে না। এই সাউন্ড ভালো না হয় আমরা গান গাইতে পারি না। তাই এখানে সব থেকে যেটা হিট সাউন্ড, কার্তিক সাউন্ড, সেই কার্তিক সাউন্ডের একবার ধ্বনি দেবো। কার্তিক সাউন্ড কি? কার্তিক সাউন্ড কি? কার্তিক সাউন্ড কি? বলো রাধে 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 রাধে, শ্রী রাধে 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 রাধে।
দেখতে হবে।
হ্যাঁ বলো। আচ্ছা দেখছি আমি, দাঁড়া পূজা।
কাকিমা দেখাতে যাচ্ছেন ঠাকুরমশাই আশ্রম। আমরা তো প্রথম এলাম, কিছুই জানি না এখানে, তাই কাকিমা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছেন। শ্রী গৌর জয়। চলুন, কাকিমা এসে গেছে, গেল। বাবা, বোট চলছে। ও, এটাই ড্যামটা।
আমরা দেখেছি ওখানে।
তাই বোট নিয়ে
হ্যাঁ, কাছে এসেছিলাম।
বেল গাছ আর বট গাছ দুটোই পাশাপাশি একই সাথে আছে। অনেক পাথর বেঁধেছে গাছের মধ্যে, বট গাছের মধ্যে পাথর বেঁধেছে। আর একটা মাঝে একটা কি গাছ আছে না? হ্যাঁ, হ্যাঁ
এখানে ঠাকুর বসে তপস্যা করতেন।
আচ্ছা, পাঁচটা গাছ আছে।
পাঁচটা গাছ আছে। হ্যাঁ, পাঁচ রকম।
ও, বেল গাছ, বট গাছ দেখলাম, জোড় গাছ, ও নিম গাছ।
জোড় গাছ। ও, এখানে
সব রকমের গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, নিম গাছ, ওই তো।
তপস্যা করতেন।
হ্যাঁ,
ওইখানে কোটর আছে, কোটর, ওই কোটরে বসে উনি
ও
তখন তো খটটা না, তখন এমনি সুন্দর করে ছিল আগতে।
আচ্ছা,
হ্যাঁ, কিচ্ছু ছিল না।
এখানে তো তপ করেছিল।
চলুন দেখি। গরুটা দেখবেন, পেছনে গরুটা দেখবেন। ওদিকে ঘুরুন, ঘুরলেই তো হবে, ঘুরুন, ঘুরলেই তো দেখতে পাবেন। এই ওঠ, এই মেরে দেবে, ওঠ।
ওইখানে বাবা থাকতেন।
হ্যাঁ, কোথায় গো?
এইটা এখন টিন লাগিয়ে দিয়েছে, এটা পাতার কুটির।
ও এইটা, এটা শ্রী শ্রী
এইখানটা ছিল পাতার কুটির।
রাধা যোগপীঠ।
এখানে ঠাকুর থাকতেন এখানে।
আচ্ছা চলুন।
এসো।
হুম,
কি এখানে প্রসাদ এখানে আছে?
সব
না না, ওখানে প্রসাদ দিছে বাবু। না
ঠাকুরমশাই এই বাড়িটাতে থাকতেন।
হ্যাঁ, ওটা এখন খাবার পাই না, ওটা পাইয়ে যাবো এখন বিরাট দা এখান থেকে।
লে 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 লে, ঝোলাটা বার কর, ঝোলা লে লে
ঠিক আছে, তোমার সঙ্গে বাত করছি, দাঁড়া। হ্যাঁ
লা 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 বাবু লা, আসো আসো আসো, লা লা লা, আসো, ইধর আছে, ইধর আরাম থেকে পাও, আরাম থেকে, আরাম থেকে।
আমাকেও দিও প্রসাদ তো এটা। রাধে রাধে। এই গাছে কৃষ্ণ বাঁশি বাজাতেন আর ঠাকুরমশাই দর্শন পেতেন।
চলো।
সব মাটি এখন বানাইছে সব।
আচ্ছা আচ্ছা, ওখানে
রাধা কৃষ্ণর গাছ এটা বিশাল বড়।
কোন দিক গেল দেখ।
বন্ধুরা দেখো এই পাহাড়টা, পাহাড় হয়ে গেছে এখন, এটা পাহাড় ছিল না, ছোট্ট ছোট নাকি পাথর ছিল। সেই পাথরগুলো অনেকগুলোই উঠেছিল পাশাপাশি, সেগুলো একসাথে জয়েন্ট হয়ে দেখো পাহাড়ের মতো একটা আকৃতি নিয়েছে। তার জন্য এই পাহাড়টাকে আর কি সবাই বলে কি যেন গিরিগোবর্ধন পাহাড়। বৃন্দাবনে আছে গিরিগোবর্ধন পাহাড়, তার জন্যই নাম দিয়ে দিয়েছে পাহাড়টা গিরিগোবর্ধন পাহাড়। তো আমি আর জানি না, এই কাকিমা বললেন এটা গিরিগোবর্ধন পাহাড়। তো আমি অনেক আগের থেকে আসছি, তো এই পাহাড়টা দেখেছিলাম তখন ছোট ছোট পাথর, যেগুলো একসাথে জয়েন্ট হয়ে বিশাল একটা হয়ে গেছে। আর সেটাই বাড়ছে নাকি সবাই বলছে, যারা মানে প্রায় প্রত্যেক বছর আসে আর কি, তারা বলছে যে হ্যাঁ অনেক বড় হয়ে গেল পাহাড়টা। তো চলো দেখো বাবার এক মন্দির, এই মন্দিরে বাবার সব কিছু ছবি, তারপরে অনেক কিছু বানিয়ে রেখেছে, সবাই এখানে প্রণাম জানাচ্ছে, সবাই প্রণাম জানাচ্ছে। চলো আমরাও নমস্কার জানাই বাবাকে, গুরুদেব বাবা। বন্ধুরা পুরো ভিডিওটা অবশ্যই দেখো কিন্তু। এরপরে আছে আমরা প্রসাদ গ্রহণ করতে যাব, সেই জায়গাটাও বিশাল বিশাল বড় জায়গা একটা, প্রায় 10,000 লোকজন একসাথে খেতে বসছে। তো আমরাও বসবো খেতে, প্রসাদ গ্রহণ করব আমরাও। তো চলো দেখি, একটা নয় দুটো জায়গা আছে ওরকম, 10,000 10,000 20,000 লোক একসাথে খেতে বসবে প্রসাদ, এরকম করা আছে জায়গা। তো হ্যাঁ, প্রত্যেকটা অনুষ্ঠানে নাকি প্রচুর ভিড় হয়, বহু লোকজন আসে, তবে গ্রামের লোকজন বেশি আসে। এখানে পাশাপাশি গ্রামগুলো আছে, সেই গ্রামের লোকজনই বেশি আসে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখো, প্রথম থেকে শেষ অবধি দেখো, আর কেমন লাগলো লাইক কমেন্ট জানাও।
তাহলে সবাই কোনো ভালোবাসা না, আর সবাই ভক্তি তার কেউ নেই, তাহলে কি গৌরহরি তার নয়?
লালসা জাগে।
তার নয়।
এই নাম
বলছে যেজন
এই নাম
আমার নয়, আমি কিন্তু তারও হই তারও হই,
তার
তার হই তার হই।
তার।
ওমা, ছোট্ট ছোট্ট করে বুঝিয়ে দিচ্ছি তো। আমি কেমন তার হয়ে জানো? যারা ভক্তি মার্গে নাই, যারা ঘর দুয়ার ছাড়ে নাই, তারা ঘুমোচ্ছে মা, ঘুমোচ্ছে বলেই তো কীর্তন শুনতে আসতে পারে নাই। কি তাহলে কেমন ঘুম ঘুমোচ্ছে? তুমি বলবে কি তাহলে রাত্রি থেকে পুরো রাত্রি অবধি ঘুমোচ্ছে? ওই ঘুম নয়। কেমন ঘুমোচ্ছে? তাদের চেতনা চৈতন্য এখনো জাগে নাই, তাদের চৈতন্য ঘুমোচ্ছে। তাহলে গৌর হরি বলছে যারা আমার নয়, যারা ঘুমোচ্ছে, করিলেন প্রকাশে।
প্রকাশে।
তাই চলো মায়েরা গৌরচন্দ্রিকার পথকে অতিক্রম করে এবার বৃন্দাবন লীলায় প্রবেশ করব। তা সবাই মিলে বৃন্দাবনে যায় কেমন? তাছাড়া এই যে তোমরা বসে আছো এটাই তো বৃন্দাবন।
জয় শ্রী গৌর হরি।
যে বৃন্দাবনে যাই বলবো আমরা বৃন্দাবনেই বসে আছি, কেমন? তাই চলো।
হ্যালো।
আচ্ছা, বৃন্দাবনে থাকতে গেলে কি বলতে হয়?
পিউ আচার্য, তুমি গানটা তাড়াতাড়ি যা করে দাও, গানের বিশ্রাম দিয়ে দাও।
হ্যাঁ,
পিউকে বলছি তুমি তাড়াতাড়ি গানটার বিশ্রাম দিয়ে দাও, আমাদের কিছু অনুষ্ঠান আছে।
আচ্ছা, আর একটুখানি আমাকে শুধু বৃন্দাবন লীলায় প্রবেশ করতে দেন, আমি রেখে দিচ্ছি কেমন? আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু গৌরচন্দ্রিকা শেষ হয়েছে, বৃন্দাবন লীলা আধ ঘন্টা, বেশি না, আধ ঘন্টা। আমি এটাতেই খুশি যে আমি বাবার আশ্রমে কীর্তন গাইলাম, আর আমার কিছু দরকার নাই। আধ ঘন্টা আমি যেহেতু বৃন্দাবন লীলা একটু গাই। সংসার সংসার করিয়া মিছে গেল কাল, লাভ না হইল কিছু। বলো বৃন্দাবন ধাম কি, রাধা রানী কি, বাঁকে বিহারি কি, দলদলি আশ্রম কি, সচিন বাবা কি, রাধেশ্যাম। একটুখানি বৃন্দাবনে যেই।
ওম ইদং কর্ম প্রাণ বুদ্ধি দেহ কর্মা অধিকারত জাগ্রত স্বপ্ন সুপজ্ঞ মনসা বাচা কর্মণা কর্মণা অশ্বধ্যং যত্তা উদরেণ কৃষ্ণা যদ্গীতং যদ্গীতং।
এইখানে আছি আমরা।